সো হ্যালো গাইস, সবাইকে শুরুতে আগে হ্যাপি দুর্গাপুজো। হ্যাঁ না, প্যান্ডেল শুরু হয়ে গেছে, তাই আগে থেকেই জানানোটা ভালো যে হ্যাপি দুর্গাপুজো।
আসেনি এখন Durga Puja,
তো আমরা এখন বেরিয়ে পড়েছি, কি বলো ওটাকে, কি
উৎসব লেগে গেছে এখন অলরেডি।
ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি, ঠিক আছে? মানে প্রত্যেকবার অনেক দেরি হয়ে যায়, তো এবার আর সেই ভুলটা করিনি, ভেবেছি আজকে থেকেই ঠাকুর দেখা শুরু করবো, তাই এখনই বেরিয়ে গেছি, অটো করে আসছে। আজকে নর্থ কভার করব, তারপর
একদম ওই স্টেজটাতেই দেখবো, ঠাকুর এখন সাজেইনি পুরো, ওইখানে দেখা শুরু করবো।
হ্যাঁ প্যান্ডেল দিয়ে দেখা শুরু করবো। তো চলো অটো আসছে, অটোয় উঠি।
এ চলে এসেছে, চলে এসেছে,
ট্রেন চলে এসছে এখানে, দৌড়ে দৌড়ে ট্রেনটা পাওয়া গেছে,
ফাঁকা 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 ফাঁকা। এ বললাম সবসময় রিস্ক নিয়ে খেলবি ছোটবেলায়। আমি ছোটবেলায় গাছে গাছে উঠেছি, এসব ব্যাপার না।
কিন্তু টিকিট তো কাটা নেই।
এ বা বলিস না।
চলো দেখা যাক উইদাউট টিকিটে যাওয়া যায়।
ট্রেনের যাত্রাপথে দেখলাম কতগুলো লোক কি সব যেন ফোনের মধ্যে খেলছে এবং যেতে যেতে দেখলাম বিশাল আকার এক পাহাড়, এক স্টেশন যেখানে আজ তালা দেয়া বলে তার নাম টালা বলে খ্যাত হয়ে গেছে এবং পরবর্তী স্টেশনই আমাদের গন্তব্য, তাই পৌঁছে গেলাম শোভাবাজার।
তো আমরা এখন এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। আর গন্তব্যটা কোথায়?
গন্তব্য কোথাও না, এখন ঠাকুর দেখতে বেরিয়েছি, নর্থটা যে কভার করবো, ঠিক আছে?
আর হরেন দিচ্ছে, বোঝাচ্ছে না।
মানে who are people guys, মানে what they think about us, we are just photographers, we are just vloggers. No, আমরা তো কলকাতার মানুষ, আমরা content creator.
content ক্রিয়েটর না, ও sorry sorry Sorry, কলকাতার মানুষ, সরি।
হ্যাঁ পালিয়ে গেল,
আমরা এখন যাচ্ছি ওই দিকটাতে, ওই আইডিটার দিক থেকে ওই দিকটাতে, বাদিক ঘেসেই যাচ্ছে।
বাঁ দিক গেছি।
তো রাস্তায় আর দেখতে পাচ্ছি উৎসব কিন্তু লেগে গেছে। আমরা ভাবলাম আজকে আমরা ফার্স্ট উৎসবটা শুরু করব। এখানে এসে দেখি না, উৎসব স্টার্ট, কেউ কারো জন্য দাঁড়িয়ে নেই। মানে নেহাত গঙ্গায় জলটা বড় বেশি বেড়ে গেছে, ওই জলটা বেশি ছেড়েছে বলে ডিভিসি। যাই হোক না, ম্যানমেড বন্যা এগুলো, পলিটিক্যাল কথাবার্তা বলছি।
হ্যাঁ ম্যানমেড বন্যা এগুলো, এগুলো অ্যাকচুয়ালি ম্যানমেড, জোয়ার ভাটা হয় না।
তো দেখতে পাচ্ছ আমরা মিথ্যে কথা বলি না, প্রমাণ রেখেছি সাইডে।
দুর্গা বেরিয়ে গেছে।
সবাই দেখি দুর্গা সেজে বেরিয়ে পড়েছে। আমাদের অসুর অসুর লাগছে ওকে। আমার আবার কার্তিক, কার্তিক ছাড়া ভালো লাগে না। কার্তিক যে ছেলেটা,
দিনেশ নাকি
আমাদের পাড়ার অর্ধেক ছেলের নাম কার্তিক, হাত কাটা কার্তিক, মাছ বেটে কার্তিক, সবাই কার্তিক। এই যে গণেশ, ওর নাম গণেশ।
মেসো গণেশ চাল বেচছে।
রাইস কালো হয়ে গেলাম আজ একটা দিনে। বেসিক্যালি কালোই আমি, আজ বেশি কালো হয়ে গেছে।
আমি ফর্সায় বরাবরই ফর্সা, এখন আরো ফর্সা হয়ে যাবো। এখানে এখন কালার ফালার দেবো, অনেক কিছু করবো, মডিফিকেশন করাবো। আমার গুরু চলে এসছে, গুরুমা সুরাজ বরণিয়া ভরত দিয়ালা,
সে হাই টু আমাদের ইউটিউব চ্যানেল।
সুরাজ ভরত দিয়ালা।
কি ভিড় ভাই!
বিশাল ভিড়, বিশাল ভিড়।
আজকে এত ভিড় কোনোদিন দেখিনি।
আর সবচেয়ে মাটির দুর্গা বদলেছে, জ্যান্ত দুর্গাও দেখা যাচ্ছে।
কালকে শুট করে গেছি, এর 30%ও লোকজন ছিল না, আজকে যা লোকজন, মানে 3 গুণ বেড়ে গেছে।
আরে আমি স্টোরিটা দিলাম না ওই জন্য।
ভাগ্যিস কালকে শুটটা করে ভাই।
ভাগ্যিস আজকে এলাম, কন্টেন্ট পেয়ে গেলাম। হ্যালো গাইস, ভাগ্যিস আজকে এলাম গাইস, ভাগ্যিস।
এই
এত ভিড় দেখে কারোর প্রবলেম হচ্ছে, আমাদের প্রবলেম নেই, আমাদের তো কন্টেন্ট পেলেই।
কলকাতার ভিড় এখন নর্থ কলকাতাতে। ঠাকুর পুজো উৎসবটা শুরু হয়ে গেছে। মানুষ যতই বলুক উৎসব হবে না, এবার কিন্তু উৎসবটা হবে। কারণ আমি
ফ্যাক্ট বলেছে, দেখা যাচ্ছে কিলবিল করছে লোক। এই সাইডে দেখিয়ে দিই একবার, কিলবিল করছে পুরো লোক। ছেলেটা মেয়েটা খিস্তি মেরে গেল আমাকে, বোঝা ঠিক আছে।
19 সালে শ্রীভূমিতে এত লোক হয়েছিল, 2019 সালে শ্রীভূমিতে এই লোক এসেছিল, আজকে যা কুমোরটুলিতে লোক আছে।
লাস্ট এই যে একটা উদ্ভট কিছু কর দেখি একটা।
খিদেও পাচ্ছে আর পকেটে পয়সা নেই, তো বাড়ির খাবারই খেতে হবে। লোককে জিম করছি বলে এরা মিথ্যা কথা বলে যে জিম করছি বাইরে খাবো না, কিন্তু আসলে তো পয়সা নেই।
সো গাইস, এখানে এখন আমরা ফটোশুট করছি, এখানে হালকা হাওয়া টাওয়া দিচ্ছে, জাস্ট মানে মেজাজটা খুব ভালো এখানে। তো এখানে সৌভিক ওখানে একটা ফটো তোলার জন্য প্রস্তুতি নিচ্ছে, কালো সৌভিক। তো আমরা ফটো তোলার একটা ব্যবস্থা করছি ওখানে, চলো। ওয়েদারটাও ভালো দিয়েছে, চলো ছবিটা তোলা যাক, তারপরে দেখা যাক।
একটা ধর, একটা ধর, একটা ধর। <laughs> এই ছোটখাটো ফটো তুলতে হয়,
ওইদিকে হ্যান্ডেলটা দে।
দুটো লাইক যদি পাওয়া যায়। ব্যাগটা আমার উঠতে হবে নাকি? তো Guddufr এখানে কিছু সাবস্ক্রাইবার পেয়ে গেছে, ওই জন্য এই ভিডিওটা দেখে, রোজ দেখে।
রোজ দেখে বলছি, নিয়মিত দেখে।
আর এই যে
সুন্দরলাল পিচাই
সুন্দর পিচাই কামড়াতে আসছে আবার আমাকে। হ্যাঁ, ওর ভাইটা
তো টান মেরেছে।
পছন্দ না, পছন্দ না।
এই টান না, এই
এই পলিটিক্যাল যোগ হয়েছে। আপনি অন্য পার্টি করতেই পারেন, তাহলে এরম ভাবে মারবেন? হ্যাঁ, ও আবার আমার জুতো মুততে আসছে, বাথরুম করতে এসেছিল।
ও বৃষ্টি।
বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে, যেটা অপেক্ষা করেছে আপামর বাঙালি। মহালয়ার সকাল, বৃষ্টি, তোমার হাতে ক্যামেরা, আমি আমার বন্ধুদের সাথে এরম ভাবে ঘুরবো।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার।
তো বৃষ্টি ফাইনালি থেমে গেছে,
ইয়েস, আমরা থামিনি।
আমরা এখন এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। পুলিশ এখানে বলে দিচ্ছে যে টাকা পয়সা, মোবাইল আর মনুষ্যত্ব নিজের পকেটে রাখবেন, কারণ সেগুলো এখন চুরি হয়ে যাচ্ছে। টাকা পয়সা শুধু না, মানুষের মনুষ্যত্বও চুরি হয়ে যাচ্ছে, তাই সেগুলোকেও পকেটে রাখবেন। অলরেডি প্রচুর ভিড় হয়ে গেছে। এই ভিড়ের মধ্যে যদি আমি বা ও হারিয়ে যাই, তা তোমরা দেখে রাখো কোথা দিয়ে হারিয়েছি। পুলিশকে লাস্ট বলে দেবে যে লাস্ট এখানে দেখা গেছে এবং ওখান থেকে আমরা হারিয়েছি। তো চলো আমরা এখন কিছু স্টিল ক্লিপ টিপ নিই, তার আগে তোমাদেরও দেখিয়ে দিই।
হারিয়ে গেলে ভিডিওটা পোস্টই হবে না।
পয়েন্টটা হারিয়ে গেলে তো ভিডিওটা পোস্টই হবে না, না অ্যাক্সেস দিয়ে রাখবো কারোর একটা কাছে। ওই দেখ সো গাইস, আমাদের ভ্লগ প্রায় শেষের পর্যায়ে। আমাদের মধ্যে এখন চলে এসেছে কতগুলো চামচিকে। এই যে চামচিকেগুলো চলে এসেছে।
Say hi, say hi to camera guys.
এটা হচ্ছে অনুরাগ যে মেন চামচিকে, ওরা শালিনী চামচিকে, এটা মধুশ্রীর বোন, ওর নাম কি? যদুশ্রী।
চামচিকে, সুরাজ চামচিকে,
ওর নাম কি? ও গাঙ্গুলি না, সুরাজ ওটা,
সুরাজ কিন্তু খেটে যাচ্ছে, এক নাগারে খেটে যাচ্ছে।
সম্বিত ওটা আমাদের সবাই ছেলে একটা মেয়ে সম্বিত। ছবি টবি তুলছে রে, আমরা খাটনি আছে গাইস, সব দিকে ছবি উঠছে। কি বলতে চাও তুমি?
খাটনি তো আছে, এই যে বৃষ্টির মধ্যে বসে আছে এরকম ভাবে।
বাড়ি বাড়ি কি ফিরে যাবে আজকে?
বাড়ি ফিরে যাবে দেখ, কোনো কষ্টে যদি বাড়িটা ফিরতে পারি
চলো, চেষ্টা থাকবে আমাদের বাড়ি ফেরার।
ভিডিও আপলোড হবে তাহলে।
তো দেখা যাক বাড়ি কখন পৌঁছাই।
মৃন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আর চিৎশক্তিরূপিণী বিশ্বজননীর শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা। মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী।